সবাই ট্যাপ ট্যাপ করেন, সবাই ট্যাপ ট্যাপ welcome করে নিচ্ছি সবাইকে। সবাই একটা করে লাইক দিয়ে যাবেন, ট্যাপ ট্যাপ করে দেন সবাই, সবাই বন্ধু বানিয়ে নিন। আপনাদের দেখাবো এখানে কি পাকানো হচ্ছে, দেখাবো আপনাদেরকে। দেখুন সবাই একটা করে লাইক দিয়ে দেন, একটা করে লাইক দিয়ে দেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। Welcome করে নিচ্ছি সবাইকে, welcome welcome করে নিচ্ছি সবাইকে। সবাই একটা একটা করে লাইক দিয়ে দেবেন, ট্যাপ ট্যাপ করবেন সবাই, সবাই ট্যাপ ট্যাপ করুন। সবাইকে welcome করে নিচ্ছি। সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কমেন্ট করে জানাবেন সবাই। সবাইকে welcome করে নিচ্ছি। সবাই কে কোথা থেকে যুক্ত হয়েছেন করে কন্টিনিউ করবেন, সবাই টেক্সট করবেন, টেক্সট করে জানাবেন। আপনাদের দেখাবো সৌদি আরবের খানা পাকানি দেখাবো আজকে। সৌদি আরবের খানা কিভাবে পাকাবো ওটা দেখাবো আজকে। সবাই ট্যাপ ট্যাপ করে দেন, সবাই সাথে থাকবেন, সবাই ট্যাপ ট্যাপ করুন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের মাঝে। Welcome করে নিচ্ছি সবাইকে, welcome করে নিচ্ছি সবাইকে, welcome. যারা আছেন তারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। সবাই একটা করে লাইক দিয়ে যাবেন, একটা করে লাইক দেবেন, বন্ধু বানিয়ে নেবেন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট ব্যাক পাবেন।
সবাই ট্যাপ ট্যাপ করুন, ট্যাপ ট্যাপ করুন, সবাই ট্যাপ ট্যাপ করুন। টাচের উপরে দুইবার টাচ করেন, দেখবেন একটা লাইক হয়ে যাবে। আর বন্ধু বানিয়ে নিন, সবাই বন্ধু বানিয়ে নিন। সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন। সবাই সাপোর্ট করুন। আমি লাইভ থেকে বাইরে আপনাদের আইডিতে সাপোর্ট করে আসবো, কথা দিলাম, কথা দিলাম, সাপোর্ট করবেন। আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কমেন্ট করে জানাবেন। সাদা একটা সাদা একটা ইয়ে আছে, ওটাতে টাচ করেন, দেখবেন বন্ধু হয়ে যাবেন। বন্ধু বানিয়ে নিন, সবাই বন্ধু বানিয়ে নিন। সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন। আপনাদের আইডিতে ঢুকে আমি সাপোর্ট করে আসবো। সৌদি আরবের খানা পাকায় কিভাবে এটা দেখাবো আজকে আপনাদেরকে। Welcome করে নিচ্ছি সবাইকে, welcome. আইডিতে ডাবল টাচ করেন, একটা লাইক হয়ে যাবে। সবাইকে welcome করে নিচ্ছি। আইডিতে ডাবল টাচ করেন, দেখবেন একটা লাইক হয়ে যাবে। ডাবল টাচ করেন, ডাবল টাচ করুন, বন্ধু বানিয়ে নেন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট ব্যাক পাবেন, কথা দিলাম। সাবস্ক্রাইব করেন, দেখবেন সাদা একটা টিক মেরে আছে, টিক মেরে টাচ করবেন, বন্ধু হয়ে যাবেন। সবাই টাচ ট্যাপ ট্যাপ করুন, ডাবল টাচ করুন টাচের উপরে। সবাই ট্যাপ ট্যাপ করুন, ট্যাপ ট্যাপ করুন, একটা লাইক হয়ে যাক, একটা লাইক করে দিবেন। লাইক দিতে কোনো টাকা পয়সা লাগে না ভাই, কোনো টাকা পয়সা লাগে না। আঙ্গুল দিয়ে একটা টাচ করবেন, আর কিছু লাগবে না। ঢুকে আমি লাইক করে আসবো, কমেন্ট করে আসবো, সাবস্ক্রাইব করে আসবো, কথা দিলাম। আর কমেন্ট করে জানাবেন কোথা থেকে আপনি যুক্ত হয়েছেন আমাদের মাঝে।
সবাইকে welcome করে নিচ্ছি, সবাইকে welcome. কে কোথা থেকে যুক্ত হয়েছেন পরিচয় দিবেন, পরিচয় নিবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, পরিচয় দিবেন সবাই, কমেন্ট বক্সে কমেন্ট করে পরিচয় দিবেন কোথা থেকে যুক্ত হয়েছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন পরিচয় দিবেন। আর টাচের ভিতরে ডাবল টাচ করেন, একটা লাইক হয়ে যাক। সাদা একটা টিক মেরে আছে, ওই টিক মেরে টাচ করেন, দেখবেন বন্ধু হয়ে যাবেন, একটা বন্ধু হয়ে যাক। আপনি আমার সাপোর্ট করবেন, আমি আপনার সাপোর্ট করব। সবাইকে welcome করে দিচ্ছি, সবাইকে welcome. সবাই ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করেন, একটা করে লাইক দিবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন পরিচয় দিবেন কমেন্ট বক্সে, কমেন্ট বক্সে বলে যাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের মাঝে। সবাইকে welcome করে নিচ্ছি, সবাইকে welcome. সবাই আইডিতে ট্যাপ ট্যাপ করুন, একটা একটা করে টাচ লাইক দিয়ে দিবেন।
সবাইকে welcome করে নিচ্ছি। সবাইকে সবাই একটা করে লাইক দিয়ে দেবেন, আর কোথা থেকে যুক্ত হয়েছেন পরিচয়টা কমেন্ট বক্সে লিখে দিবেন। সবাই ট্যাপ ট্যাপ করুন, সবাই ট্যাপ ট্যাপ করুন, ডাবল টাচ করেন, ডাবল টাচ করেন, টাচের মধ্যে দুইটা টাচ করেন, দেখবেন একটা লাইক হয়ে যাবে, বন্ধু বানিয়ে নিন। সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন। সবাইকে welcome করে নিচ্ছি, welcome. সবাই ডাবল টাচ করুন, সবাই ডাবল টাচ করুন, টাচের ভিতরে ডাবল টাচ করেন, একটা লাইক হয়ে যাক।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সাপোর্ট ব্যাক পাবেন। একটা করে লাইক দিয়ে দিন আর কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন। Welcome করে নিচ্ছি সবাইকে, welcome. সবাই একটা করে লাইক দিয়ে যাবেন, সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন। সবাইকে welcome করে নিচ্ছি।
সবাই ট্যাপ করুন, সবাই ট্যাপ ট্যাপ করুন, কমেন্ট বক্সে পরিচয় দিবেন। সবাইকে welcome করে নিচ্ছি, সবাইকে welcome করে নিচ্ছি। সবাই আইডিতে ট্যাপ ট্যাপ করুন, একটা করে লাইক হয়ে যাক। লাইক লাইক দিতে কিন্তু টাকা পয়সা লাগে না ভাই, একটা লাইক দিতে টাকা পয়সা লাগে না। সবাই ট্যাপ ট্যাপ করুন, বন্ধু বানিয়ে নিন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সাপোর্ট ব্যাক দিয়ে দেবো। সাপোর্ট করুন সবাই।
كلم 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 كلم.
না না হ্যাঁ,
হুম হুম
লাইভ লাইভ।
হ্যাঁ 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 সঠিক।
সবাইকে welcome করে নিচ্ছি, সবাইকে welcome. কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট বক্সে লিখে যাবেন। সবাইকে welcome. একটা করে লাইক দিবেন, ডাবল ট্যাপ ট্যাপ করুন, একটা করে লাইক হয়ে যাক। সবাই বন্ধু বানিয়ে নেন, সবাই বন্ধু বানিয়ে নেন। লাইক দিতে কিন্তু টাকা পয়সা লাগে না ভাই। টাচের উপরে দুইবার টাচ করবেন, একটা লাইক হয়ে যাবে। ডাবল টাচ করবেন, একটা লাইক হয়ে যাবে। লাইক লাইক দিতে কিন্তু টাকা পয়সা লাগে না ভাই, লাইক দিতে কোনো টাকা পয়সা লাগে না। সবাই ট্যাপ ট্যাপ করুন, সবাই ডাবল ট্যাপ ট্যাপ করুন, সবাই ডাবল ট্যাপ ট্যাপ করুন, দেখবেন একটা লাইক হয়ে যাবে। বন্ধু বানিয়ে নেন, সবাই বন্ধু বানিয়ে নেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। সবাইকে welcome করে নিচ্ছি, সবাইকে welcome. Saudi আরবের খানা কিভাবে পাকায় ওইটা আজকে আপনাদের দেখাবো, পুরোপুরি লাইভ সবাই দেখতে পারবেন। বন্ধু বানিয়ে নেন, তার আগে একটা বন্ধু বানিয়ে নেন। আর টাচের উপরে মোবাইলের উপর দুইবার টাচ করুন, দেখবেন লাইকটা লাইক হয়ে যাবে, লাইক হয়ে যাবে। তো কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের মাঝে কমেন্ট করবেন, comment.
Welcome to Live Chat. Remember to guard your privacy and abide by our community guidelines. Learn more. Welcome to Live Chat. Remember to guard your privacy and abide by our community guidelines. Learn more.
সবাইকে welcome করে নিচ্ছি, সবাইকে welcome করে নিচ্ছি। সবাই আইডিতে ট্যাপ ট্যাপ করুন, সবাই ট্যাপ ট্যাপ করুন, একটা করে লাইক হয়ে যাক, বন্ধু বানিয়ে নিন, সবাই বন্ধু বানিয়ে নিন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।
করে নিচ্ছি, সবাইকে welcome করেছি। সবাই কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। সবাই আইডিতে ট্যাপ ট্যাপ করেন, ডাবল টাচ করেন, একটা লাইক হয়ে যাক আর বন্ধু বানিয়ে নিন, সবাই বন্ধু বানিয়ে নিন। পঞ্চাশটা লাইক পুড়িয়ে দেন, দেখবেন আপনাদেরকে একটা সারপ্রাইজ দিব আজকে। সবাই ডাবল ট্যাপ ট্যাপ করুন, পঞ্চাশটা লাইক পুরান, পঞ্চাশটা লাইক পুরান, দেখবেন আপনাদের একটা সারপ্রাইজ দিব আজকে। সৌদি আরবের খানা কিভাবে বানায় আজকে আপনাদের দেখাবো পুরোপুরি, দেখ লাইভ দেখবেন।